বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে মনে করতে হবে যে আল্লাহ কি বলেছে, যে সমস্ত প্রকৃতি আমি সৃষ্টি করেছি সমস্ত প্রকৃতি কিন্তু আমার নাম জপ করে, তসবিহ তাহলিল পাঠ করে। তাহলে আল্লাহর নামের তসবিহ তাহলিল যদি সমস্ত সৃষ্টি জগৎ করে থাকে, তাহলে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। তো মানুষ যদি সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে, তাহলে মানুষের ইবাদত এবং সেই সমস্ত প্রকৃতি বা সমস্ত প্রাণী জগতের ইবাদত একটু ব্যতিক্রম আছে। সেটি কীরকম? যেমন একটি বিষয় হলো, আল্লাহ কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দুটো, যেমন একটি হলো আহম্মদ মোস্তফা, আরেকটি হলো মুহাম্মদ মোস্তফা। তাহলে আহম্মদ মোস্তফার নামের গুণের মধ্যে যে ইবাদতটি পড়েছে, যে মুহাম্মদ মোস্তফা এই নামের মধ্যে গুণের মধ্যে ইবাদতটা ভিন্ন হয়েছে। যেমন একটা ইবাদত হলো যে প্রশংসা করা জাতীয়, আরেকটি ইবাদত হলো প্রশংসিত হওয়া। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময়ে প্রশংসাকারীদের সাথে থেকে তিনি নিজে প্রশংসা করেছেন। আবার এমন একটা সময় এসে গেছে যে তিনি প্রশংসিতের দলে এসে তিনি নিজে প্রশংসিত হলেন। কোন দিন তিনি প্রশংসা করলেন? যেদিন তিনি আহম্মদে বসবাস করলেন করতেন। যেদিন তিনি মুহাম্মদে পৌঁছে গেলেন তখন কি হলো? তখন তিনি প্রশংসিতর দলে চলে এলেন। আর সে দল কি? সেই দলটি হলো বলতে যে তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তো কেউ নেই, তাহলে দল কোত্থেকে? দল বলতে বোঝানো হলো যে আল্লাহ নিজে প্রশংসাকারীর প্রশংসা নেয় এবং প্রশংসিত যিনি মুহাম্মদ, তিনির ভিতরে আল্লাহ এসে সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালবের মধ্যে আল্লাহ বসত করেন। যখন বসত করেন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যখন আল্লাহ বসত করেন তখন কি হলো যে আল্লাহ সিংহাসন বানিয়ে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালবের মধ্যে বসলেন, তখন সেই সিংহাসনের মধ্যে গিয়ে কেউ যদি প্রশংসা করে, সেই সিংহাসনের সামনে গিয়ে যদি কেউ সেজদা করে, তাকে সিংহাসনের মধ্যে গিয়ে যদি সেবা যত্ন করে, তখন কি হবে? এটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা বিষয়, আলাদা ইবাদত। যে এখানে যখন সেবা করলো, সেজদা করলো, সালাম শ্রদ্ধা করলো, তখন এটা স্বয়ং আল্লাহ পেয়ে গেলেন। এই জিনিসটা স্বয়ং আল্লাহ যখন পেয়ে গেলেন, তখন এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসিত হলেন। তাহলে আহম্মদ যাদের দেহের বাহিরে আল্লাহ, মোহাম্মদ যাদের মধ্যে আল্লাহ মিশ্রিত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ মানে, আল্লাহকে মানা হয়, তাকে সেবা করলে আল্লাহকে করা হয়, তাকে সেজদা করলেও আল্লাহকেই করা হয়। কারণ মুহাম্মদের মধ্যে শুধু আল্লাহ নেই, মুহাম্মদের মধ্যে শুধু মুহাম্মদ নেই, দুই মিললে একাকার। কিরকম দেখেন, একটা লোহা যখন আগুনে দিয়েছি তখন সেই লোহাটা কিন্তু লাল হয়ে গেছে। একটু আগে এটা একটা লোহার টুকরা ছিল, এখন কি হলো? আগুন হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে, মানে দুই মিললে একাকার। এখানে লোহাটাও আছে, এখানে আগুনটাও আছে, মাঝখান দিয়ে কি হলো? এটা পাওয়ার বিরাজ করছে। তাই আমি বলবো হে জগতবাসী, যে একজন মানুষ যখন সাধনা করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় কি যে সেই মানুষটির উপরে আল্লাহ এসে বিলীন হন। তখন লোহার মধ্যে যখন আগুন দেওয়া হয়েছে, লোহা আর আগুন মিলে যদি একাকার হয়ে থাকে, তাহলে সেই মানুষটি নিজেকে পবিত্র যখন করা হয়, তখন তার মধ্যে যখন আল্লাহ বিলীন হয়ে যায়, তখন সেই মানুষটির মধ্যে আর আল্লাহর মধ্যে, এটুকু আপনারাই বলবেন। তবে আল্লাহ কিন্তু বলেছে যে আমি সর্বময় বিরাজিত, এক আল্লাহ সর্ব জায়গায় কি করে? আল্লাহ চন্দ্রে আছে, সূর্যে আছে, মাটিতে আছে, জমিনে আছে, গাছে আছে, মাছে আছে, সমস্ত সৃষ্টিতে মিশে আছে। তাই সমস্ত সৃষ্টিতে যদি আল্লাহ মিশে থাকে, তাহলে আল্লাহকে পাইব কি করে? আল্লাহকে পাইতে হলে সেই সৃষ্টির দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। আমাদের যখন জ্ঞানে ধরে না, আমরা যখন উল্টাপাল্টা বলি, উল্টা চলি, তখন আল্লাহ কি বলেছে যে তোমরা যদি আমার জ্ঞান লাভ করো, আমাকে বুঝতে চাও, চিনতে চাও, তাহলে তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। সৃষ্টির দিকে লক্ষ্য করে অনেক কিছু বোঝার আছে, কিন্তু সৃষ্টির দিকে কি কি লক্ষ্য করব, এই বিষয়টা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব। যে আল্লাহ যে বলেছে যে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো, তাহলে তোমরা আমাকে চিনবা, বুঝবা। এই সম্পর্কে আমি সৃষ্টিতে কি করে লক্ষ্য করব, কোনটা লক্ষ্য করব, এটা নিয়ে আলোচনা হবে। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।